মুখ্যমন্ত্রী রাজ্যের অভিভাবক, তিনি যে কোনো জায়গায় আসতে পারেন। আমাদের যে ধর্ণা মঞ্চে এসেছেন, এটাকে আমরা welcome করছি। আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনের প্রতি সমর্থক বলে আমরা এটাকে মনে করি এবং একজন অভিভাবকের দিক থেকে এই দৃষ্টিভঙ্গি থাকা উচিত। এই দৃষ্টিভঙ্গি আজ চৌত্রিশ দিন পরে কেন, আরো আগে হওয়া উচিত ছিল বলে আমি মনে করি। কিন্তু ঠিক আছে, রাগের রাগ গোসা জেদাজেদির কোনো জায়গা নয়। আমি মনে করি যদি তিনি চেয়েছেন আলোচনা করতে, আমরা আলোচনা করতে রাজি আছি। উনি যেখানে বলবেন, যে কোনো জায়গায় বলবেন, যে কোনো সময় বলবেন, আমরা আধ ঘন্টা চল্লিশ মিনিট একটু সময় চেয়ে নিচ্ছি, শুধুমাত্র আধ ঘন্টা এক ঘন্টা সময় চেয়ে নিচ্ছি। তার মধ্যে উনি যেখানে ডাকবেন আমরা আলোচনায় বসতে রাজি আছি।
তোমরা কি নবান্ন আজ যাবে?
তুমি কি মুখ্যমন্ত্রীকে কিছু একটা বলতে গিয়েছিলে, কি বল?
না, উনি আমাকে পরিচয় করিয়ে দিলেন যে আন্দোলনের মুখ বলে একজন পুলিশ অফিসার পরিচয় করিয়ে দিলেন।
লাইভ টেলিকাস্টের লাইভ টেলিকাস্টের লাইভ টেলিকাস্টের দাবি কি এখনো অনড় আছে তোমরা?
সেই জায়গা থেকে উনি বললেন, দেখো বাবু তোমরা কি করবে। আমি বলেছি এইটাকেই যে আমরা আন্দোলনে এই আলোচনায় বসতে চাই, এইটুকুই কথা হয়েছে।
লাইভ টেলিকাস্টের দাবি, যেটা একাধিক টিভি
লাইভ টেলিকাস্টের দাবিতে কি অনড়?
আমরা অতি দ্রুততার সাথে আলোচনায় বসতে চাই, এইটুকুই এই মুহূর্তে আমাদের দিক থেকে বার্তা।
আলোচনার শর্তগুলো কি এক থাকছে?
আমরা অতি দ্রুততার সাথে আলোচনায় বসে দাবি এক থাকছে, পাঁচ দফা যে আমাদের দাবি, সেই দাবি নিয়ে কোনো রকমের কোনো জায়গাতে আমরা রাজি নই।
না না, এই পয়েন্টটা বলো তো,
মুখ্যমন্ত্রী
আমরা বলছি
মুখ্যমন্ত্রী
মুখ্যমন্ত্রী বললেন,
বলছি শুনলেই বুঝতে পারবেন, শুনলেই বুঝতে পারবেন। আমরা আলোচনায় বসতে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এসছেন, welcome জানিয়েছি আমরা। উনি আলোচনায় বসতে চাইছেন, আমরাও আলোচনায় বসতে চাইছি পাঁচ দফা দাবি নিয়ে।
মুখ্যমন্ত্রী একটা কথা বললেন যে জাস্টিসের স্লোগান উঠছিল, মুখ্যমন্ত্রী বললেন সিবিআই এর কাছে যেতে, জাস্টিস চাইতে।
সিবিআই এর কাছেও আমরা যাব, মহামান্য আদালতের কাছেও যাব, কিন্তু রাজ্যের অভিভাবক হিসেবে তার যে দায় আছে, তার যে কর্তব্য আছে এবং আন্দোলনকারীদের কাছে তার যে পাঁচ দফা দাবি আছে, যে দাবি নিয়ে আমরা বসতে চাইছি, সেই অভিভাবক হিসেবে তার কাছে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের প্রতিনিধি হিসেবে আমরা আলোচনার টেবিলে বসতে রাজি আছি।
একটা পয়েন্ট একটা পয়েন্ট উনি বললেন যে আমি সিএম হিসাবে আসিনি, আমি আপনাদের বড় বোন হিসেবে। এই এটা কি একটা অলিভ ব্রাঞ্চ?
আমি
এটা আলটিমেট ফ্লেক্সিবিলিটি।
না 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 কল্পনা টল্পনার কোনো জায়গা নয়। আমরা মানবিক মুখ দেখিয়েছেন যেমন, আমরা পঁয়ত্রিশ দিক থেকে পঁয়ত্রিশ দিন থেকে আমরাও মানবিক মুখ দেখিয়ে এসেছি। তাহলে আমরা আলোচনা চাই। বারবার যে কথাটা আমরা বলে এসেছিলাম, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যদি মনে করেন যে কোনো মুহূর্তে আমাদের সাথে আলোচনায় বসতে, আমি প্রেস বন্ধুদের মাধ্যমে জানিয়ে রাখছি যে আমরা আলোচনায় বসতে রাজি আছি।
মানে উনি আসার পর কি মানে অগ্রগতিটা কি ঘটলো?
অগ্রগতি কিছু নয়, আলোচনায় বসতে চেয়েছেন। প্রথম যে দুটো মেল এসেছিল, সেই দুটো মেলে তো কোথাও মাননীয় মুখ্যমন্ত্রী বসার কথা ছিল না। দ্বিতীয় মেলে উনি বসতে চেয়েছিলেন, আমরাও নবান্ন গিয়েছিলাম, কিন্তু সেটা কয়েক গজের দূরত্বে সেই বৈঠক সফল হয়নি। আজ মাননীয় মুখ্যমন্ত্রী এসছেন, আমরা সেটাকে welcome করছি, আমরাও আলোচনায় বসতে রাজি আছি। আমাদের যে পাঁচ দফা দাবি, সেই পাঁচ দফা দাবি নিয়ে আমরা যে কোনো জায়গাতে আলোচনায় বসতে চাই। আলোচনায় বসতে বসা নিয়ে আমাদের মধ্যে কোনো দ্বিমত নেই। আমরা অতি দ্রুততায় এই আলোচনায় বসতে চাই এবং অতি দ্রুততায়।
সাথে কাজে ফিরতে চাই, কিন্তু আমাদের দাবি নিয়ে আমরা আমাদের যে ন্যায়সঙ্গত ন্যায্য দাবি, অন্যায় দাবি আমরা করছি না। তাহলে এই দাবি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা এক্ষুনি আলোচনায় বসতে চাই। আমাদের দিক থেকে জুনিয়র ডক্টরসের ফ্রন্টের পক্ষ থেকে এই এই যে জায়গা থাকলো সেই জায়গা আমরা রাখলাম। আমরা মনে করি পাঁচ দফা দাবি নিয়ে আমরা কোন রকমের কোনো সমঝোতায় যেতে রাজি নয়, কিন্তু আমরা পাঁচ দফা দাবি নিয়ে অতি দ্রুত আলোচনায় বসতে চাই, এটাই আমাদের মতামত। আমরা কিছুক্ষণের জন্য সময় চেয়ে নিচ্ছি, অতি দ্রুত আমরা আলোচনায় বসবো। এটা তো জানিয়ে রাখলাম আপনাদেরকে, আমরা আলোচনায় বসতেই চাইছি, দাবি নিয়ে আমরা আলোচনায় বসবো।
যে আলোচনায় বসবে অনেকে যে আলোচনায় বসবে সেখানে লাইভ স্ট্রিমিং এর যে দাবি,
আমরা
আজকে
আমরা আলোচনায় বসতে চাই, অতি দ্রুত আলোচনায় বসতে চাই। আমাদের পাঁচ দফা যে দাবি আছে সেই দাবি নিয়ে আমরা যে কোনো মুহূর্তে অতি দ্রুততার সাথে আলোচনায় বসতে চাই।
যখন আজকে লাইভ স্ট্রিমিং এর দাবি থাকছে,
আমরা আলোচনায় বসতে চাই,
আমরা বলেছি আমরা আলোচনায় বসতে চাই।
ভেবে দেখো তোমরা কি করবে। আমরা বলেছি আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরসের ফ্রন্ট থেকে সকলিত যে সুপরিকল্পিত জায়গা সেটা আমরা ইতিমধ্যে রাখবো।
আমরা আলোচনায় বসতে চাই। আমরা যে দাবিতে যেরকম ভাবে
না, আগে থেকে আমাদের কাছে জানা ছিল না, আগে থেকে জানা ছিল না।